নমস্কার, আমি শিবা, আপনারা দেখছেন Simar rannaghar। সীমা ভিলেজ কুকিংয়ের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ বন্ধু হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। কালু কোথায় গিয়েছিল? ছুটে ছুটে পড়ে গেছে, উঠছিল,
এ বাবা, লাগিয়ে ছিল বলে বেঁচে গেছে।
উঠতে পারিনি, উঠতে পারিনি, ঘুরে এসো।
ঘুরে এসো, ঘুরে এসো।
তো প্লিজ সাথে থাকুন। এখন তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবো, রান্না করলে খেয়ে আয়ুষ স্কুলে যাবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আয়ুষ বই নিয়ে বসে যাও, ঠিক আছে? চলো।
কালকে রাতে যেভাবে ফের আকাশ ডাকছিল,
হ্যাঁ, বিশাল আকাশ ডাকছিল।
বিদ্যুৎ চমকাচ্ছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে।
আয়ুষ টুকি
কোথায় তোর মুখ এখনো দেখাচ্ছে না।
আবার ভাই ভাই করে এগুলো আমার গুড় দিয়ে বেঁধে দিলাম,
টুকি,
আকাশ এখনো মেঘলা,
আছে
এখনো আকাশে মেঘ, কিছু একটা হবে তবে।
মাঝখান থেকে ঘুরাই
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, নর্মালের মতন দেখাচ্ছে বলো।
দেবে।
ওই দেখে চোখে যেন আবার খড় না পড়ে।
ওটাই তো বেশ ভয় হচ্ছে, রাতে পড়েছিল একবার,
হ্যাঁ, সে পড়েছিল।
বৃষ্টির জন্য তুলেছিলাম রাতে ভয়তে, যদি ভিজে যায়,
ভয় পেয়ে
ভিজে গেলে তো বেকার হয়ে যাবে না।
কোথায় যাচ্ছ?
দেখো আমি কি কাজ করছি,
মেন গেট খুলবে?
বিরাট গেট বানিয়েছি না,
আবার কোন দুয়ার?
ব্যাস খুলে দিলাম। খেলা হ্যাঁ, জল তুলি, জল তো লাগবে।
পাম্প সেট করবে?
কোথায় তুলে রেখেছিলাম দেখেছো?
গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
ও ভাবি, এদের জল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জল না দিলে এগুলো শুকিয়ে গিয়েছে তো, আবার কাদা দিতে হবে তো, ভালোভাবে ধরবে না। না তো
আরে আমি তুলসী গাছটার কথা বলছি।
তুলসী গাছে, তুলসী গাছে তো জল দিই।
হ্যাঁ।
চাল ধুয়ে নিয়ে উনুনের ধারে চলে এসেছি। আজকে রান্না হবে উচ্ছে, সজনের ডাঁটা, লাউ দিয়ে বড়ি দিয়ে শুক্তো, আর হচ্ছে মাংস আর পেঁপে দিয়ে। গাছ থেকে সেই পেঁপে পেড়ে এনেছিলাম। আয়ুষ কদিন ধরেই বলছে মাংস দিয়ে পেঁপে খাবো, তো পেঁপে দিয়ে মাংস রান্না হবে। মাংস এখন আছে ও বাড়িতে, হ্যাঁ কাটা হয়নি, তো মাংস ও বাড়ি ফ্রিজে এসে পাওয়া যাচ্ছে আনতে।
মাংস আনা হচ্ছিল না বলে ওই জন্য পেঁপেটা কাটোনি।
মাংসের মশলা আগে রেডি করছি, আর মাংসটা তো বরফ জমে আছে, জলে ভিজিয়ে দিয়েছি। এবার সব সবজি কেটে নেব।
এই জমিটার মধ্যে এত পাখি উড়ে বেড়াচ্ছে, কেউ বসছে না কিন্তু। দেখো সীমা, আজকের আবার অনেক পাখি।
না, আজকে আবার নিচে দিয়ে উঠছে।
এই জমিটা লম্বা করে বরাবর
আজ কদিন উঁচু দিয়ে উঠছিল, আজকে একটু নিচু দিয়ে উঠছে।
জমিটা এই মাথা দিয়ে ওই মাথা পর্যন্ত পাখি উঠছে, দেখো তুমি।
সবসময় দেখছি।
আজকের বেশি এসেছে।
সবজিগুলো কাটবো এবারে। হলুদ হয়ে গেছে কি সেটাই দেখার, না হয়নি, ঠিক আছে, তরকারি খাওয়ার উপযুক্ত।
মোটা মোটা করে কেটে দিও।
হ্যাঁ, মোটা মোটা করে
দানা দেখো কত ভরে আছে,
দানাগুলো পাকলে দারুণ হতো।
প্রচুর দানা ভিতরে।
আয়ুষের আশা হয়েছে পেঁপে দিয়ে মাংস খাবে, অনেকদিন ধরেই বলছে। সেদিন কক মুরগির মাংসতেও দিতে বলছিল। একটু মোটা মোটা করেই দেবো।
পেঁপেটা একটু শক্ত থাকলেও ভালো। আলু দিতেই হবে, আমার যেন মাংসে আলু না পেলে শান্তি হয় না খেয়ে।
এখনকার আলু তো খুব সুন্দর,
হ্যাঁ,
আর তাও তো মাঠে দিয়ে কিনেছি আমরা। এ আলু খাওয়া চন্দ্রমুখী আলু খাওয়ার সমান।
আলু খুব সুন্দর। ভাতটা ফুটে গেছে। লাউ শুক্তো লাউ পুরোটা দেবো না, হাফ ফালি দেবো।
আমার কাক বসে আছে ওখানে।
দেখেছি, দেখো কোথায় এসছে দেখো। হাফ ফালি লাউ আর একটা আলু, কটা সজনে ডাঁটা দেবো আর উচ্ছে দেবো।
ও কালু, তুমি কোথায় ছিলে রাতে? ও ঘরের ভিতরে বসে শুয়েছিল, তুমি দেখেছো সারা রাত?
ওই ওই ভিটের ওপরে ছিল।
নতুন ভিতরে পরে।
এই গরম পড়লে প্রতিদিন ভাত পাতে যে কোনো একটা তিতো খেলে যেন শরীরটা খুব ভালো থাকে।
আয়ুষ একটু পড়ছে আর তোমার কাছে আসছে।
অনেকক্ষণ করে দেখতে পাচ্ছে না। এই আমার দেখতে পাচ্ছি না,
মাংস কত দূর?
মাংস অনেক দূর,
দেখছি এখনো কাটাও হয়নি,
পিস করাই আছে মনে হয়।
পিস করে দিয়েছে বাবা।
হ্যাঁ, আয়ুষ, তুমি যাও বই পড়ে নাও।
কড়াই বসিয়ে দেবো উনুনে। কড়াইতে তেল দিয়েছি, পেঁপে আর আলুটা আগে একটু হালকা করে ভেজে নেব। সারাদিনের তরকারি একটু সবজি দিয়েছি রাত পর্যন্ত। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। খুন্তির আড়াই করে এক চিমটি হলুদ দেবো। হলুদটা যেন তেলে না পড়ে, সবজির গায়ে শুধু লাগে।
উচ্ছে, লাউ, সজনে ডাঁটা, আলু দিয়ে বড়ি দিয়ে দিত।
হ্যাঁ, আদা রসুন ঝট করে কোরনে কুটে নিচ্ছি। আদাটা একটু আলাদা করে রাখবো একটুখানি শুক্তোর জন্য, আর বাকিটা মাংসে দেবো।
বিশাল জোরে জ্বলছে। মাংস কি খবর?
মাংস বরফ ছেড়েছে কিনা কি জানি,
পিচ পিচ মাংস জুড়ে একটা বড় ইয়ে হয়ে রয়েছে,
বড় পিস হয়েছে।
যেন মনে হচ্ছে কাটা নেই।
ছোট ছোট।
কতগুলো কাক জোগাড় হয়েছে দেখো।
একটা ফেলেছে।
মাংসটা ধুয়ে জল সরিয়ে নিয়েছি। ততক্ষণে উনুনটা জ্বলছিল, কড়া গরম হয়ে যাবে বলে নামিয়ে রেখেছিলাম। এখন আবার কড়াইটা তুলে দিয়েছি। কড়াইতে তেল আছে, আলু আর পেঁপে ভেজেছি সেই তেল, আরো একটু তেল দিয়ে দেবো, দিয়ে মাংসটা বসিয়ে দেবো। গোটা গরম মশলা, আদা কোড়া, রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেকে শুকনো হয়ে গেছে, কাঁচা লঙ্কার গাছ লাগাতে হবে এবার। টমেটো কুচি, মাংসের পরিমাণ লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কম আছে মশলাটা কষিয়ে নেব। লোহার কড়াই তাড়াতাড়ি গরম হয়ে যায়। দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি। লোহার কড়াইতে মাংস কষানো খুব ভালো হয়। পোলট্রির মাংস থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, সেই জলটা কিন্তু লোহার কড়াই তাড়াতাড়ি শুকনো করে দেয়। পেঁপে আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে নেব।
পেঁপে আর আলু কিছু বোঝাচ্ছে না।
বোঝা যাচ্ছে না সব আলু লাগছে না?
হ্যাঁ।
বাবু কতগুলো বক উঠছে দেখো,
হুম
দেখতে পাচ্ছ তুমি?
হুম।
ওই বসে যাচ্ছে, ওই কাকুটা হেঁটে যাচ্ছে দেখো, পাশে বসে যাচ্ছে, ওই কতগুলো দেখতে পেয়েছো?
ধল বক, ধল বক ওগুলো।
হ্যাঁ, কি গো? ধলবো সেটা আর কি হচ্ছে?
ধল, ধল মানে হচ্ছে সাদা, তাই আগেরকার লোক বলতো ধল বক, সাদা বক।
সাদা বক।
হ্যাঁ, ওগুলো আবার অনেকে বলে গো বক, গরুর পিছনে পিছনে ঘুরে, গরুর গায়ে এক ধরনের পোকা হয় টাঙি, সেগুলো খাওয়ার জন্য।
আর কেউ কেউ বলে গরু গাছে ওই চামড়াগুলো তুলে তুলে খাবারই খাচ্ছি।
না না, ওরা আরো, ওদের আরো ভালো লাগে। জল দিয়ে দেবো। জানো তো একটা বড় ভুল হয়ে গেছে, শুক্তোটা আগে করলে আয়ুষ খেয়ে চলে যেতে পারতো স্কুলে, মাংসটা পরে করলে।
কি ভালো জিনিস।
কিন্তু মাংসটা আগে করে ফেলেছি ভুল করে। তাকাতে ওকে তাকানো ভয় করে না।
কেন?
স্কুল থেকে এসে মাংসটা খেত,
হ্যাঁ, স্কুলে এসে
ভাতের হাঁড়ি কিন্তু হাঁটুর গায়ে লাগলে কিন্তু গরম।
স্কুল থেকে এসে খাবো,
কেন? ও কি কথা, সকালবেলা
যেটা রান্না হবে সেটা।
শুক্তোটা আগে করলে শুক্তো দিয়ে খেয়ে নিতে।
ভুল করে সে কথা বলতে বলতে শুক্তোটা আগে করব, সে মাংসটা ঠিক হয়নি।
কি হচ্ছে? হ্যাঁ,
দেখি হালকা করে তরকারিটা হয়ে গেছে। এখানে তো দোকান নেই কাছে, আর গুঁড়ো গরম মশলা নেই, তাই গোটা গরম মশলা এই ডালচিনি ছাল একটা কোরনে কুড়ে দেব। গোটা গরম মশলা তেলে দিয়েছি, আর এটা একটু কুড়ে দেব। কুড়ে কুড়ে যাচ্ছে কিন্তু। তরকারিটা হয়ে গেছে, শুক্তোটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। উনুনে একদম জাল দেওয়া যাবে না, তাহলে বড়ি ভাজা হবে না, পুড়ে যাবে। বড়িটা ভেজে নেব। তাই যা গরম আছে বড়ি এক্ষুনি ভাজা হয়ে যাবে। বড়িটা ভাজা হয়েছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। উচ্ছেটা ভালো করে ভেজে নেব। উচ্ছে ভালো করে না ভাজলে প্রচুর তিতো হবে সবজিটা। একটু নুন দিয়ে ভেজে নেব। উচ্ছেটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পাঁচ ফোড়ন, আদা কোড়া, আলু আর সজনের ডাঁটাটা আগে একটু ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প করেই দেবো, কারণ ডাঁটায় নুনটা টেনে নিলে ডাঁটাটা নোনতা হয়ে যাবে। হলুদ গুঁড়ো। ডাঁটা আলুটা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, সজনের ডাঁটা যত কম ভাজা হয় ততই ভালো। এবার লাউটা দিয়ে দেবো।
বাটিতে একটু জিরে গুঁড়ো নিয়েছি, মাটির পাত্রেই আজকের গুলবো। ওতে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। উড়ে চলে যাচ্ছে। সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো ওর সঙ্গে গুলে নেবো। সবজির মধ্যে দিয়ে দেবো। সবজিটা আর একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। জিরে ধনে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। লাউ আর সজনে ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর উচ্ছে আর বড়িটা পরে দেবো। এই বড়িগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর উচ্ছেটা আগে দিলে তিতোটা বেশি ছড়াবে। আমি একদম কাট করে ভেজে নিয়েছি, তবুও পরে দেবো।
বাহার বাহার গেছে এখানে বারো এরকম ভাবে করে ঘুরে।
যেটা আলগা করে দেখে নেবো সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, প্রায় সেদ্ধ হয়ে গেছে। লাউ আলু ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার বড়িটা দিয়ে দেবো আর উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা তো ভাজায় সিদ্ধ হয়েই আছে। শুক্তোটা হয়ে গেছে, কড়াই ধরে নামিয়ে নেব। টাইমও অনেক হয়ে গেছে, আয়ুষের স্কুলে নিয়ে যেতে হবে, ভাত বেড়ে দেবো। আয়ুষ শুক্তো তো হয়ে গেছে।
আয়ুষ বাবু বসেই গিয়েছে।
ওই মাংস দিয়ে দাও, যেখানে একটা তরকারি দিতে হবে তো।
শুক্তো শুক্তো
হ্যাঁ, মাংসটাকে দাও।
প্রথমে যেটা খাওয়া হয় সেটাই
টাইম হবে দুটো তরকারি।
দাও, দাও শুক্তো দাও।
মাংস
না না শুক্তো দাও, খেয়ে টেস্ট করো।
দাঁড়া একটুখানি একটুখানি এটা খেয়ে নে,
সব খেতে হয় বাবা।
একটু ঝোল দেবো, মিশিয়ে দেবো তোমার।
হ্যাঁ, মিশিয়ে দেবে বাপি সুন্দর করে।
না তিতো হবে না, কিন্তু হেভি হবে। দেখো
শুক্তো আমি খেতাম না, বিয়ে বাড়ি যখন থেকে শুক্তো দেয় তারপর থেকে খাই।
এই সেই বিয়ে বাড়ির মতন করে বানিয়েছে।
এটা খাও, এটা বিয়ে বাড়ি রান্না হয়েছে একটা।
হুম, না
তিতো লেগেছে? হুম, তিতো লাগবে না, আমি যেভাবে করেছি।
বলে দাও তো,
বড়ি দাওনি ওকে?
সব মিশিয়ে দিয়েছে।
ওটা অন্যায় করেছে।
বড়ি আর দেবো?
দাও।
বড়িও আমি খুব খাই, খুব বিরাট তরকারি হয়েছে এটা।
ভালো হয়েছে?
হেভি হয়েছে। হ্যাঁ, এই যে এই তরকারিটা রেখে দেবে আমার জন্য।
ও রেখে দেবো?
হ্যাঁ,
বাহ,
এটা তুমি একটু ঝোল কম হয়ে গেল তাই না আয়ুষ? শুকনো হয়ে যাচ্ছে,
না না,
নিরামিষ শুক্তো বেশি ঝোল করলে আবার ভালো লাগবে না, গায়ে গায়ে ঠিক আছে।
শুক্তো একটু জায়গা করতে হয় অবশ্য।
হ্যাঁ, এতে যদি চুনো মাছ দেওয়া হতো,
তাহলে আরো টেস্ট লাগবে।
একদম শক্ত করে ভাজতে হবে চুনো মাছ, কাঁটা জ্বলা হবে না।
তারা ওই মহাটে মাছ
হ্যাঁ, শুক্তো কিন্তু যাচ্ছে আবার।
বাবুর দিকে যাবে,
দাও কটা বড়ি দাও।
বড়ি খাবে,
না,
দাও দাও, একটু ডাঁটা চিবোও, সজনে ডাঁটা একটু চিবোতে হয়।
ডাঁটা খাও,
দাও একটু মিশিয়ে দাও।
আয়ুষ শুক্তো নিয়ে আবার খাচ্ছে।
খুব সুন্দর হয়ে যায়।
হেভি টেস্ট লেগেছে। আর একটু দাও দেখি,
বাবু আজ বারবার নিচ্ছে, এটা এত ভালো লেগেছে আয়ুষের।
কটা বড়ি দাও।
কটা বড়ি দাও, বড়ি দাও।
কটা পড়েছে বড়ি দেখো তো গুনে,
একটু সবজি খাচ্ছে, খাক না, মাংস নাই এসে খাবে ওখানে।
তিনটা পড়েছে।
তিনটে পড়েছে।
এই শুক্তোটাই খাবে না বলে কিন্তু অনেক কিছু বলছিল। খাও,
বুঝতে পারেন যে এই তার শুক্তোটা এত সুন্দর হবে। আমি ততক্ষণ নেবো।
না,
পেঁপে মাংস টেস্ট, জুসটা এত সুন্দর হয়,
আজকে দেখো কেমন হয়েছে।
নতুন কথা নয়, আরো ভালো হবে কড়াইতে রান্না, লোহার কড়াইতে, মানে এর স্বাদ আরো বেশি।
9 পিস দিয়েছো মা?
হুম,
ভাবছি শুক্তো দিয়ে খেয়ে উঠাবো।
না একটু মাংস খেয়ে যাও।
দাও।
পেট ভরে গেছে আমার।
না ধরো।
শুক্তো দিয়ে খেয়ে?
হ্যাঁ,
তিনবার নিয়েছে আজকে রে শুক্তোটা, একটু একটু করতে করতে তিনবার নিয়েছে আজকে।
তোমার তরকারি আমি তিনবার নিইনি।
ঠিক আছে, আর এক ফালি লাউ আছে, আমি তোমার আবার বানিয়ে দেবো কালকে।
হ্যাঁ, আমি মাংসের তরকারি পর্যন্ত একবার তিনবার নিইনি।
তাই? খুব ভালো।
গরম পড়েছে মানে এইসব সবজিগুলো খেতে হবে বারবার রান্না করে।
বুঝতে গেছে।
হুম।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
শুক্তোটা ট্রাই করবেন।
শুক্তোটা মাংসটা না?
না।